হে আমার রব, আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দিন। আমি জানি ধৈর্যশীল ব্যক্তি আপনার কাছে অধিক প্রিয়। আমি জানি মমিন ব্যক্তি দুনিয়ায় ধৈর্য পরীক্ষা ছাড়া জান্নাতে যাবে না। আমি জানি ধৈর্যের গাছের পুরো গায়ে কাটা। আমি জানি ধৈর্যের ফল খুব মিষ্টি এবং সুস্বাদু। হে আমার প্রতিপালক, আমার উপর যত ঝড় তুফানি আসুক, আপনি আমাকে সাহায্য করুন। আপনি আমাকে ধৈর্য ধারণ করার সামর্থ্য দিন। আমাকে ধৈর্য আরও বাড়িয়ে দিন। আমাকে এমন ধৈর্য দিন যাতে আমি দুনিয়া ও আখেরাতে কামিয়াব হতে পারি। হে আমার মহান সত্তা, আপনি তো বলেছেন ধৈর্যশীলদের জন্য রয়েছে সফলতার সুসংবাদ। আমাকে সেই ধৈর্য দান করুন যে ধৈর্যের মধ্যে রয়েছে সফলতা। হে আমার মহান মালিক, আপনি তো বলেছেন ধৈর্য মানব জীবনের পরীক্ষা স্বরূপ। আমাকে সেই ধৈর্য দান করুন যে ধৈর্যে আমি উত্তীর্ণ হতে পারি।